লায়ন্স ক্লাব অফ রায়পুর জঙ্গলমহল এবং ভলান্টারি ব্লাড ডোনার অর্গানাইজেশন পালসের উদ্যোগে মহিলাদের নিয়ে স্বেচ্ছায় রক্তদান শিবির ও শীতবস্ত্র উপহার প্রদান অনুষ্ঠিত হল বাঁকুড়ার সারেঙ্গাতে। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন সারেঙ্গার বিডিও তমালকান্তি সরকার, সারেঙ্গা থানার আইসি সুজিত কুমার ভট্টাচার্য, সারেঙ্গার বন আধিকারিক মিঠুন দাস, সারেঙ্গা ব্লক স্বাস্থ্য দপ্তরের চিকিৎসক এবং স্বেচ্ছা রক্তদাতা সংগঠনের অন্যতম পথিকৃৎ নিমাই চক্রবর্তী এবং বাঁকুড়া জেলা কোঅর্ডিনেটর বিজ্ঞান দেবনাথ, জোনাল চেয়ারপারসন তৃপ্তি দেবনাথ এবং লায়ন্স ক্লাব অফ রায়পুর জঙ্গলমহলের বিভিন্ন কর্মকর্তারা। মহিলাদের নিয়ে রক্তদান শিবিরের আয়োজন এলাকায় এই প্রথম। এই রক্তদান শিবিরে এলাকার স্বাস্থ্যকর্মীরা, অঙ্গনওয়াড়ি কর্মী এবং অন্যান্য মহিলারাও এগিয়ে এসে স্বেচ্ছায় রক্তদান করেন। সারেঙ্গা ব্লকে এই রকম রক্তদান শিবিরের আয়োজনকে সাধুবাদ জানিয়েছেন সারেঙ্গা বিডিও তমাল কান্তি সরকার। পাশাপাশি রক্তদান
যে জিনিসটা এখন দেখা যাচ্ছে যে রক্তের সংকট চারিদিকে, বিভিন্ন সময় চোখে পড়ে, পেপারে চোখে পড়ছে যে রক্তের অভাবে রোগী মারা যাচ্ছে, এই হচ্ছে, ওই হচ্ছে। কিন্তু তার মধ্যেই এনারা যে উদ্যোগটা নিয়েছেন, অনেক বড় উদ্যোগ। ওনাদের এই উদ্যোগ আরও মানে প্রতি বছর চলুক। ধন্যবাদ ওনাদেরকে। আর এটা এনশিওর করতে হবে যে যারা রক্ত দিচ্ছেন তারা যেন তাদের প্রয়োজনের সময় রক্তটা পান, কারণ এটা দেখা যায় যারা রক্তটা দেন তারা নিজেদের প্রয়োজনের সময় পরবর্তীকালে রক্তটা পান না। তো এটাও যাতে মানে এনশিওর করা হয় বা এটা যাতে দেখা হয়, তাই আমি এটা আবেদন করবো আপনাদের সকলের কাছে, যারা উদ্যোক্তা। আর এই উদ্যোগ যথেষ্ট সাধুবাদ প্রাপ্য এই উদ্যোগের জন্য। বছর বছর উদ্যোগ চলুক, উদ্যোগের মানে আরও এর বয়স বাড়ুক, এই কামনা করছি। ধন্যবাদ।
পাশাপাশি রক্তদান শিবিরে মহিলাদের এগিয়ে আসার জন্য তাদের ধন্যবাদ জানানো হয়েছে আয়োজকদের পক্ষ থেকে।
আর যারা রয়েছেন, আমার রায়পুর জঙ্গলমহলের ক্লাবের সেক্রেটারি তথা অন্যান্য সদস্য, সকলকে আমি অভিনন্দন জানাই এই জন্যে যে তারা যে সাহসটা এনেছে যে আজকে আমরা মহিলাদের নিয়ে একটা রক্তদান শিবির করব। এই যে উদ্যোগটা, অনেক জায়গাতেই দেখেছি যে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করলেও শুধুমাত্র শুধু মহিলাদের নিয়ে ব্লাড ডোনেশন ক্যাম্প করব, এই সাহসটা দেখাতে পারি না, কারণ যে কতজন ডোনার হবে। তো মহিলারা যে রক্তদানে এগিয়ে এসছেন, এর জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আয়োজক সংস্থা যারা আয়োজন করছে এত সুন্দরভাবে অনুষ্ঠানটি, সকলকেই আমার আন্তরিক অভিনন্দন।
এদিনের রক্তদান শিবিরে মহিলারা যেভাবে এগিয়ে এসেছেন, তাতে আগামী দিনে মহিলাদের রক্তদানে এগিয়ে আসতে অন্যদের উৎসাহিত করবে বলে মনে করা হচ্ছে আয়োজকদের পক্ষ থেকে। এদিন আয়োজকদের পক্ষ থেকে এলাকার কিছু মানুষের হাতে উপহার হিসেবে শীত বস্ত্র তুলে দেওয়া হয়।